আমি তোমার নীরবতার পাশে বসে রইলাম, বসে রইলাম এক অনন্তকাল। তুমি ফিরে তাকালে না, দেখতে পেলে না এক আকাশ অভিমান নিয়ে আমি কেমন ধীরে ধীরে ফুরিয়ে যাচ্ছি, ক্ষয়ে যাচ্ছি নিভু নিভু প্রদীপের মতো। তোমার নিখুঁত অবহেলার গা ঘেঁষে আমি দিনরাত্রি পাশাপাশি বসে থেকেছি। তোমার নীরবতাকে ভালোবেসে আঁকড়ে ধরে আমি এক মহাকাল পাড়ি দিয়েছি। জানো, নিষ্প্রাণ ঝরা পাতার যেমন থাকে হিম হিম চাদরের অপেক্ষা, গ্রীষ্মের তাপদাহের থাকে তুমুল বর্ষণের অপেক্ষা, বসন্তের থাকে আগুন ঝরা কৃষ্ণচূড়ার অপেক্ষা, তেমনি তেমনি দিন রাত্রি তোমার নিখুঁত নির্লিপ্ততার গা ঘেঁষে বসে থাকে আমার নিরুপায় এক ভালোবাসার অপেক্ষা। তোমার চোখে আমার জন্য মায়া ছিল না, ছিল না করুণা। তুমি আমার চোখের জলে রোজ সিক্ত হলে আমার পাঁজর ভাঙা কষ্টের তীব্রতা অগ্রাহ্য করে গেলে। তুমি ভালোবাসি বলেও আমাকে কখনো ভালোবাসতে পারলে না। তুমি বুঝতেই পারলে না তোমার নৈশব্দে ঘেরা কঠিন প্রাচীরের কারাগারে আমি কতটা ক্ষয়ে গেছি রোজ। তোমার বাম অলিন্দ হাতড়ে দিক বিদিক নিজের নাম খুঁজেছি। আমি অপেক্ষার দাগ কেটে নীরবতা ভাঙার কড়া গুনেছি। তুমি জানতেই পারলে না কি ভীষণ আকুলতার গন্ধ আমি গায়ে মেখেছি। ভেজা চুল, আগলা পিঠে তোমার স্পর্শের তৃষা, আর গাল বেয়ে ছুঁয়ে যাওয়া উষ্ণ নিঃশ্বাসে নীরব ছবি এঁকেছি। যদি কখনো মনে পড়ে এক মুহূর্ত ভালোবেসেছিলে আমায়, তবে নীরবতা ভেঙে ঈশ্বরকে বলো, আমাকে তোমার চাই। তুমি কি কখনো জানতে পারবে এক অনন্তকাল তোমার নীরবতা পাশে বসে থাকতে থাকতে আমাদের ভালোবাসা আজ অপেক্ষার সমাধিতে, অপেক্ষার সমাধিতে নিঃশব্দে পুড়ে যাওয়া এক জীবন কঠিন ছাই।